সুপ্রভাতম বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা আছি দিল্লির red fort, যেটাকে আমরা বাঙালিরা লাল কেল্লা বলি। তো আপাতত একদম মুখের সামনেই আছি, এখান থেকে এন্ট্রি। তো আপাতত ভেতরে ঢুকি, এখানে গার্ড ফার্ড রয়েছে। তো এখান থেকে কোনো গাড়ি ফাড়ি অ্যালাউ নেই, মানে পায়ে হেঁটেই যেতে হবে আমাদেরকে। তো চলো ভিতরে আমরা যাই, গিয়ে সামনে টিকিট কাউন্টার পড়বে, তো টিকিট ফিকিট কাটবো, কেটে নিয়ে তোমাদেরকে বিল ফিল দেখাই, তারপরে তো ভেতরের পরিবেশ রয়েছে।
দেখতে কি সুন্দর লাগছে লাল কেল্লাটা, তোমরা দেখতেই পাচ্ছ বাইরের অংশটা খুব অপরূপ দৃশ্য। আর সামনেই টিকিট কাউন্টার।
বুকিং কাউন্টার, এখানে টিকিট কাটা হয় ফরেনের জন্য। দেখতেই পাচ্ছ কত, ছশো টাকা। আর টোটাল হচ্ছে নশো পঞ্চাশ টাকা। মানে ভেতরে একটা মিউজিয়াম আছে, red fort উইথ মিউজিয়াম। ভাবো, নিতে তো হবেই এত টাকা। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান সিটিজেনশিপের জন্য পঞ্চাশ টাকা। আর মিউজিয়াম সাথে যদি দেখতে চাও আশি টাকা। আর পনেরো বছর এখানে তো লেখাই আছে, there is no ticket for children below fifteen years of age. Finally টিকিটটা আমরা কেটে ফেলেছি।
আমার টাকা দিয়ে বিলটা পে করা হয়েছে, বুঝতে পারছো?
হুম,
টাকাগুলো সব ধ্বংস করে দিচ্ছে আমার।
আহারে প্রচুর টাকা দিয়ে দিয়েছে। এখানে টিকিট কাউন্টারের এবং সব কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, কত কি কিভাবে। আর সামনেই দেখতে পাচ্ছ এখানে স্ক্যান করেও টিকিট কাটতে পারবে red fort বা লাল কেল্লার। খুব ভালো একটা সিস্টেম ডিজিটাল এই জায়গাটা। আর পেছনের ভিউটা দেখো, ব্যাকগ্রাউন্ডটা জাস্ট ওয়াও। তো আমরা যাচ্ছি এখন ভেতরে, হ্যাঁ ভেতরে প্রবেশ করে ফেলেছি, হাঁটছি।
কেমন লাগছে আমাকে গাইজ একটু কমেন্ট করো। ওকে কমেন্ট করতে হবে না, সবসময় এক ড্রেসই পরতে থাকে, প্রত্যেকদিন একই ড্রেস পরতে থাকে।
গরিব মানুষ মানুষ মানুষ, বাজেট কম, সব কিছুই কম, এসছি কি করব, ওই ধার ধুর করে এসছি।
चल झूठा।
কেমন লাগছে ভেতরে এসে?
ওয়ান্ডারফুল।
Just wow.
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
চলো ভেতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরে আজকাল টোটো অটো সব আছে না, সরি টোটোতে করে ভেতরটা ঘুরতে পারবে। মানে এন্ট্রি গেটে এখান থেকে দশ কুড়ি টাকা করে নেয়। মেন গেট আছে একদম ভেতরে। আর এটা বলে রাখি, এটা অনেক পুরনো, মোটামুটি এটার কাজ শুরু হয়েছিল ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে? তো এই ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে মানে সালে সরি, এটা মোটামুটি প্রায় দুশো দশ বছর টাইম লেগেছে। এটা পুরোপুরি যখন কাজটা কমপ্লিট হয় আঠেরোশো আটচল্লিশ সালে, এই লাল কেল্লা। তারপরে তো ইংরেজ শাসন দখলে ছিল, তারপরে যখন ওই উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয় তখন ভারত সরকারের অধীনে, যেটা এখন এটা একটা মানে ঐতিহাসিক প্লেস প্লাস ক্যান্টনমেন্ট এরিয়া। ভিউটা খুব সুন্দর। আমরা এখন যত হ্যাঁ হাই করছে একজন, দেখে দাও। হ্যাঁ দেখো, মানে প্রথম একটা প্রাউড ফিল, জানি না আমাদের চ্যানেল দেখে কিনা, তবে হাই হ্যালো করে দিল দূর থেকে একজন স্ট্রেঞ্জার র্যান্ডাম ভাবে, ভালো লাগলো। এটা এন্ট্রি গেট থেকে আমরা মেন গেটের দিকে যাচ্ছি এখন। দেখো কতটা হেঁটে এলাম। মেন গেটে এন্ট্রি, যে মেন গেট, ওটা গেটটা ভিড়টা দেখো খালি জাস্ট মানুষজনের।
সাড়ে ছটার সময় বন্ধ হয়, কিন্তু এখন কটা বাজে? এখন সাড়ে চারটে বাজে।
হুম
আর এখন থেকেই মানে বিশাল ভিড়, মানে এখনো লোক আসছে। আমরা তো এখনো ঢুকছি, এখন সাড়ে চারটে বাজে, এখনো লোক হচ্ছে।
একদম।
তো দেখা যাক আপাতত মানে শেষ না করা পর্যন্ত যদি থাকে খোলা।
হুম পয়সাই পয়সা। লোকজন দেখো।
পয়সা তো কামাচ্ছে।
হ্যাঁ, ফটোগ্রাফার, ফটোগ্রাফাররা এখানে অনেক টাকা কামাচ্ছে, আমরা ইউটিউবাররা কিছু করতে পারছি না। এই দেখো, যেটা আমরা দেখে থাকি বিভিন্ন বইয়ে, মানে সরি হ্যাঁ পড়ার বই, বিভিন্ন ফটো, এটা হচ্ছে main front of view Lal Qila red ফোর্টের। এখানেই ওই স্বাধীনতার সময় যে প্রথম ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন হয়েছিল রেড ফোর্টের এই জায়গাটাই। দেখতে পাচ্ছ এখানে সব সময় থাকে। আমরা এখানে মুজরা দেখছি, ঠিক আছে। হ্যাঁ, আর ওটা মনে হয় কোনো কিছু অ্যাক্টিভিটি চলছে। হ্যাঁ, কোনো স্কুল। हाँ हाँ, ब्लॉग बना रहा है, Travel with sir.
चैनल का नाम क्या है आपके?
Hi hi बोल दीजिए।
हाय भाई, भाई का चैनल सब्सक्राइब कर दीजिए।
हाँ,
क्या है चैनल का नाम भैया?
Travel with sir.
Travel vacation का चैनल सब्सक्राइब कर दीजिए और ज़्यादा से ज़्यादा इसको लाइक करिए।
और ये भाई लोग से मिला है, ये लोग आए हैं बिहार से। बिहार कहाँ से है आप?
हाँ भाई के हम बहुत बड़े फैन हैं, इसलिए इससे मिलने आए हैं।
अच्छा, thank you thank you.
हाँ हाँ, सीतामढ़ी से।
Bihar से आए, बिहार से कहाँ का है?
हाँ सीतामढ़ी से।
सीतामढ़ी, ओके।
हाँ हाँ हाँ,
तो इन लोगों से मिलके बहुत अच्छा लगा। ओके, आपका नाम क्या है? क्या?
शाहनवाज।
Shahnawaz, okay okay, thank you.
ঠিক আছে, তো চালিয়ে ঘুমিয়ে। তো আমরা এখানে এসে একটা হ্যাঁ ছোটোখাটো ভালো একটা মোটিভেট পেলাম যে কেউ নিজে, হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি সাবস্ক্রাইবার ছিল না, কিন্তু এই যে সাপোর্ট করেছে আমাদের, সত্যি ভালো লাগলো।
খুব ভালো লাগলো। পরে নিজে থেকে মানে নামটা লিখে সার্চ করলো, তারা সাবস্ক্রাইব করে দিল। এভাবে মানুষজন পাশে থাকলে আর কি, তোমাদের ভালোবাসা ছাড়া আর কি আছে, তোমরাই সব, পুরো পরিবার। এটা হচ্ছে এন্ট্রি গেট, ভিড়টা দেখো।
আমরা মেন এন্ট্রি গেট দিয়ে লাল কেল্লার ভিতরে প্রবেশ করেছি আর তোমাদেরকে দিনের দৃশ্যটা দেখাচ্ছি।
এটা হচ্ছে এই মেন গেটের ভেতরে, একদম লাল কেল্লার ভিতরে প্রবেশ পথ, entry gate, main entry gate এটা। এবার আমরা এর ভেতরেই ঢুকবো। দেখো ভেতরে ঢুকতে একটা কামান, এই সাইডেও একটা কামান, দুর্গ।
মেন গেটটা দেখো
হ্যাঁ কতটা উঁচু,
বিশাল বড়, তারপরে আবার একটা গেট।
মানে আগে বানিয়েছে সেই বিশাল ব্যাপার, মানে একটা ছুঁচ পার হতে পারবে না। মানুষ অনেকেই আসছে ঘুরতে। এখানে এসে দেখলাম বাঙালি অনেক আছে, বলো
হ্যাঁ, বাঙালি প্রচুর আছে।
বাঙালি ম্যাক্সিমাম প্রচুর। ও ভিতরে ভিউটা দেখো শুধু খালি, ওয়াও। এটা আমরা এই ভিতর দিয়ে প্রবেশ করলাম। এটা হচ্ছে এবার মেন যে রেড ফোর্টের ভেতরে ঢুকবো, মানে সেই গোলক ধাঁধার মতো ঢুকে যাচ্ছে।
মানে বলতে গেলে ঢুকেই যাচ্ছি এখনো পর্যন্ত, মেন জায়গায় আসতে পারিনি।
হ্যাঁ অনেক কিছু নিতে পারবে এখানে, বাচ্চাদের চশমা থেকে, মালা থেকে, টয় থেকে, তারপরে কিছু ঐতিহাসিক সামগ্রী, কিছু জামা কাপড়ের কালেকশন, শাল থেকে শাড়ি, অনেক কিছু। হ্যাঁ
ডিজাইনটা
হ্যাঁ উপরের ডিজাইনটা।
সব মেয়েদের জিনিস, ছেলেদের জিনিস কোথাও পাওয়া যাবে না, কোথাও নেই।
হ্যাঁ ছেলেদের জিনিস পাওয়া যায়, মেয়েদেরই তো রাজত্ব পৃথিবীটা।
দেখো সব মেয়েদের, সব মেয়েদের।
রেড ফোর্টের ভিতরে ঢুকে ওই মিনারগুলো পার হয়ে দেখো আবার এই জায়গাটা পুরো একটা ফাঁকা জায়গা, স্পেস, ভেন্টিলেশন যেমন হয় আমাদের বিল্ডিংয়ে বা এ করে। হ্যাঁ কারিগর বা আর্কিটেকচারদের দাম দিতে হবে, মানে তখনকার দিনে এত ভাবনা চিন্তা করে প্রত্যেকটা পয়েন্ট অফ ভিউ থেকে এত সুন্দরভাবে নকশাগুলো ডিজাইনগুলো করেছে, সত্যি খুব মনোমুগ্ধকর যাকে বলে। হুম, দেখো জিনিসগুলো কি কি পাবে, শুধু মেয়েদের, আর কিচ্ছু নেই ভাই, ছেলেদের কিচ্ছু নেই।
এর আগেও তো তুমি এসছো না? না প্রথম?
হ্যাঁ,
কত দূর আরো হাঁটতে হবে? হেঁটেই যাচ্ছি তো,
আর চলে এসেছি প্রায় আর পাঁচ মিনিট হাঁটলে
পাঁচ মিনিট হাঁটলে পৌঁছে যাবো। মানে মেন জায়গা নাকি যে মিউজিয়ামটা আছে?
মিউজিয়াম।
মিউজিয়ামের ভিতরে অবশ্য ক্যামেরা অ্যালাউ আছে কি না জানি না, যাই তারপরে দেখবো।
ক্যামেরা অ্যালাউ আছে।
লুকিয়ে লুকিয়ে আর কি, মানে সব জায়গায় ধরো আছে নাই এমন কোনো মানে এ নেই, করতে হবে। আমরা তো ব্লগার, একটু তো চুরি করতেই হবে। হ্যাঁ, এবার দেখাই তোমাদেরকে এই জায়গার ভিউটা। এই সাইডেও একটা মাঠ, যে দিক দিয়ে আমরা হেঁটে ভিতরে এলাম তার উল্টো সাইডেও একটা ফাঁকা মাঠ।
আর এই যে সামনে এখানে একটা রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়ার জন্য, বেশ ভালো।
হুম,
এমনকি থিয়েটারও আছে ভেতরে, মানে রেস্টুরেন্টও আছে থিয়েটারও আছে।
বাহ, হুম, এটা দেখিয়ে দাও। এখানে পুরো গাইড দেওয়া আছে, মানে কোথায় কি আছে রেড ফোর্টের। Afrin three three sixty show, air photography, Sarai, snack point মানে খাবারের, তারপরে নাজরানা, এটাকে বলে ওই শ্বেতমহল। টোটালি এটা
শ্বেতমহল।
মানে মার্বেল, আর সাদা মার্বেল পাথরের কারুকার্য। এটা হচ্ছে এই বিল্ডিংটা পুরোটা, পুরো ব্লকটা হচ্ছে মিউজিয়াম, সংগ্রহশালা। এখানে ভিতরে মুঘল সাম্রাজ্যের সব কিছু ঐতিহাসিক জিনিস সংগ্রহ করা আছে, এখানে দেখতে পাবে। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে তোমাদেরকে বিল্ডিংটা দেখিয়ে দিলাম। ভিতরে আমরা একটু নজরটা বুলিয়ে আসি।
এখান থেকে, হ্যাঁ এখান থেকে যতটা দূর যাবে পরপর যেগুলো এরকম বিল্ডিং সেম দেখতে সব মিউজিয়াম।
হুম হুম হুম
কোথাও ইতিহাস আছে, ইতিহাস বর্ণনা আছে, কোথাও কামানের স্মৃতিগুলো রাখা আছে। এক এক জায়গায় এক এক রকম ইতিহাস আমরা পাবো প্রত্যেকটা বিল্ডিংয়ে।
হুম মানে ওই হিস্টোরিক্যাল কিছু মুভমেন্ট এবং সংগ্রহশালা হিসাবে এখানেই সব কিছুকে তুলে ধরেছে। এখানে এসে তোমরা রিলসও বানাতে পারবে, কেউ কিছু বলবে না, কারণ হচ্ছে জায়গাটা খুব ভালো। ওখানে তো তোমাদেরকে একটা দেখালাম, মুজরা করছিল সবাই।
অ্যাকচুয়ালি মিউজিয়ামের ভিতরে ভিডিও ফিডিও অ্যালাউ নেই, না ফটো অ্যালাউ আছে, জাস্ট তোমরা দেখার জন্য দেখতে পারো, মানে যেতে পারো।
হুম হুম খালি চোখে।
হুম,
আর এই রেস্ট্রিকশানটা সব মিউজিয়ামেই থাকে, আর এটা অবশ্য ন্যাশনাল মিউজিয়াম, ভাবতেই পারছো একটু হলেও।
হ্যাঁ,
আর এখানে আবার বেশি কারো বাঁদরামো শুনবে না, সিআইএ পাশে একদম সেন্ট্রাল ফোর্স, চ্যাংতোলা করে তুলে ফেলে দেবে ভাই। এটা হ্যাঁ, বাঁদরাম কি করে করে?
বাঁদরামো কি করে করে একটু শিখিয়ে দাও। তুমি যদি তোমাকে যদি চ্যাংদোলা করে আমি খুব আনন্দ পাবো।
হ্যাঁ ক্যা বলা না
কুছ নেই।
ভাই, ঘরের শত্রু বিভীষণ ভাই, আর আসবো না, আর আসবো না, আর আসবো না ভাই। এসদের বলে দাও এখানে কতটা সময় নিয়ে আসতে হতে পারে, জায়গাটা অনেক বড়।
মিনিমাম মিনিমাম চার ঘন্টা তো ম্যাক্সিমাম লাগবেই, চার ঘন্টা লাগবে।
হুম, যদি ভাবো যে না মিউজিয়াম দেখবো না তাহলে দু ঘন্টায় হয়ে যাবে, জাস্ট খালি একটা রান দিতে পারবে, মানে একটা রাউন্ড।
হ্যাঁ, একটা হেঁটে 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 টাইম ওয়েস্ট করতে হবে,
আর যদি ভাবো মিউজিয়ামগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখবো সব কিছু, তাহলে কিন্তু একদম লেগে যাবে, মানে ভালোভাবে।
তাহলে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লেগে যাবে। মানে দু ঘন্টা টাইম যথেষ্ট নয় এখানে আসার জন্য।
এখানে দেখার মতো ঘোরার মতো অনেক জায়গা আছে, শুধু স্পেস স্পেস আর মনোরম পরিবেশ, সুন্দর, শুধু খালি নাক কালাচ্ছে।
এ
হ্যাঁ
哎呀，哎呀妈咪，气的！
দেখো এই মিউজিয়ামটা বন্ধ করছে, তালা বন্ধ, সব বেরিয়ে আসছে। এই মিউজিয়ামটায় আছে ইন্ডিয়ান আর্মির সব সংগ্রহশালা। এটাই এত বড় তো দুর্গ দেখলে red fort এরিয়ায় কেমন লাগছে?
ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে এত ইতিহাস দেখে।
আর এটা যদি হুম এটা যদি মানে এরকম যদি তোমার একটা থাক কি করতে, আর ধরো এত বড় মানে প্রাসাদ লে
হার্ট ফেল করে মরে যেতাম, উপভোগই করতে পারতাম না।
বলছে হার্ট ফেল করে মেরে দেবো, মানে এত মানুষ অল্পতেই সন্তুষ্ট, তাই না?
অল্পেতে সন্তুষ্ট হওয়া ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ক্যান্টিনের মতো স্ন্যাক্স জোন, এখানে সব কিছু পাওয়া যায়, বসে খাওয়া দাওয়াও করা যায় ভেতরেই। আর এখানে আছে এটা পুরো মেনু কার্ড, ক্যাফেটেরিয়া, সব কিছু পেয়ে যাবে, স্ন্যাক্স থেকে South Indian, North Indian, Chinese সব কিছু। এই হচ্ছে এই রেড ফোর্টের প্রাচীর, মানে আমরা যেমন বাড়ি ঘরের দেওয়াল দিই সেরকম এই জায়গাটা। উপরে সেনা মোতায়েন থাকতো, বা যখন মুঘল আমলে ছিল তখন সৈনিকরা থাকতো। তারপরে যখন এটা ইংরেজদের দখলে আসে আঠেরোশো, আমার এক্স্যাক্ট মনে নেই কত সালে, তখন কি করে ইংরেজরা এটা একটা ক্যান্টনমেন্ট এরিয়া তৈরি করে, মানে ধরো ওখানে এরা যত সামরিক কাজকর্ম এখানে সব কিছু করতো তারা এখানেই, মানে যত দোষীদের, মানে এক কথায় দোষী তো বলা যাবে না, ভারতীয়দের নির্মমভাবে এ করতো, ওই বন্দি করে তাদেরকে এখানেই কারাদণ্ড থেকে বলো বিচার থেকে সব কিছু, মানে এদের অ্যাকচুয়াল এটা মেন তখন সুপ্রিম কোর্ট হিসাবে ছিল অ্যাকচুয়াল বলা যেতে পারে, মানে এখানেই যত কার্যকলাপ তারা করতো। এই সাইটগুলো ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দ থেকে ফাইনাল, মানে সম্পূর্ণ এই রেড ফোর্টের কাজটা কমপ্লিট হয়েছে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ মানে সালে। তো ওই কারণে মানে এখন তো অনেকটাই বয়স হয়ে গেল আমাদের, যদি কংক্রিট বা সিমেন্ট হলে মনে হয় এত বছর থাকতো না, চারশো বছর প্রায় হতে চললো, চারশো বছর কিন্তু থাকতো না। এখনও কিন্তু দাঁড়িয়ে আছে এই স্থাপত্যগুলো, ওদিকটায় ঘাসপালা বেরিয়ে গেছে।
এই যে গুপ্ত ঘরগুলো আছে না, এই সিঁড়ি আছে ভেতরে উপরে ওঠার জন্য, কিন্তু মেনলি উঠতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ হুম। আর এই যে এই গেটে সিআইএফ মোতায়েন করা আছে, সেন্ট্রাল ফোর্স। আর এইসব জায়গাগুলোতেই এই ভারতীয়দের বন্দি করে রাখতো ইংরেজরা, যখন তারা এটা দেশ স্বাধীনে মানে শাসনে ছিল দুশো বছর।
হ্যাঁ,
এখানেই সব বিচার আচার সব কিছু করতো।
আর এখন ইংরেজরা এখানে টুরিস্ট।
হুম, আর টুরিস্ট বেশি বাঁদরাম করলে কেলিয়ে বার করে দেবো।
एक बार जो मैंने कमिटमेंट कर दी, उसके बाद तो मैं खुद की भी नहीं सुनता।
আমরা এখন ঠিক যেই জায়গাটা আছি এটা রেড ফোর্টের ঠিক পিছনের দিকের এরিয়া। আর এই এরিয়াটা খোলামেলা এরিয়া আর অনেকটা বড় এরিয়া। মানে কত ধৈর্য ধরে মহলটাকে, ফুল red fort এরিয়াটাকে তৈরি করা হয়েছে। আর এই যে সামনে যেটা দেখছি এটাকে বলা হয় হীরা মহল। আর ঠিক এই জায়গাটাই শুনেছি নাকি এই জায়গাটা স্নানের জায়গা রাজরাজার। আরও পিছনের দিক থেকে দেখাবো, দু সাইডে দুটো হীরা মহল রয়েছে, ওটা কেমন দেখতে লাগে।
এই দূরে দূরে কিছু কিছু জায়গা আছে ছোটখাটো বসার জন্য, দেখাতে পারবো কি?
হুম,
ওই যে কাপল ফাপলরা সব বসে রয়েছে এখানে, পুরোপুরি বসার জায়গা আছে। এইদিকেও আছে, সামনে আছে, এদিকে আছে, সব বসার জায়গা।
আর এই জায়গাগুলোতে জল ভর্তি থাকে, এখন জল নেই।
পাবো না।
মেয়েগুলোকে দেখাবে?
হুম।
দেখা যাচ্ছে কি? চলো দেখা যায়।
হ্যাঁ, এখানে অনেক রকম দৃশ্য দেখতে পাচ্ছি। মেয়েরা মেয়েদেরকে প্রপোজ করছে ভাই ফুল দিয়ে ভাই।
क्या क्या बोला तूने?
এই কারণে আজকালকার ছেলেগুলো এত সিঙ্গেল।
দেখো
এতদিন কারণ বুঝতে পারছিলাম না, আজকে একদম পেয়ে গেছি কারণ।
দুঃখটা কার হচ্ছে, ছেলেদের হচ্ছে, ওই জন্যই কথাগুলো বলছে, তাই তো?
হুম হুম।
এই যে ওইদিকে একটা আছে হীরা মহল, আর এইদিকে একটা হীরা মহল, আর মিডিলে রাজ রাজাদের স্নানের জায়গা।
ভাবা যায় মানে কত মানুষের টাকা থাকলে এইসবগুলো করে, মানে সময় সময় দুশো বছর লাগিয়েছে পুরো জায়গাটা করতে। আর একটা কথা, এখানে এসে ঘুরে মানে শেষ করতে পারছি না ভাই, শুধু মানে থাকার জন্য মুঘল সম্রাটরা এখানে থাকতো, ভাবা যায়। তাদের তারাই লাইফ মানে মুজরা করে আর আর বললাম না, যাই হোক।
আমাদের কিছু আমাদের কিছু থাকলে আমরা একটু ওড়াতে পারতাম। না, আমরা ওড়াতাম না, আমরা সঠিক কাজে লাগাতাম।
গরিব মানুষ কিচ্ছু নাই।
গরিব মানুষ।
তো কেমন লাগছে বলো এখানে এসে?
হুম, ভালো লাগছে। এগুলো আছে, মানে ইতিহাসকে কাছ থেকে ছুঁয়ে দেখতে পাচ্ছি,
একদম সেটাই, মানে
যেটা পড়েছি মোগল সম্রাট ইতিহাসে, ইংরেজদের।
হ্যাঁ, যেটা পড়েছি সেটা এখন এক্সপ্লোর করছি।
আর এখানে এসে আরো অনেক কিছু জানতে পারলাম যে জায়গাটার মধ্যে অনেক মানুষের রক্ত বলিদানও আছে এখানে, অনেক জওয়ান, অনেক দেশের নাগরিক শহীদ হয়েছে এখানে। তারা অত্যাচার করতো ইংরেজরা, তাদেরকে বন্দি করে রাখতো একদিনে তো।
আর আর্মিদের স্মৃতি নিয়েও সমস্ত কিছু লেখা আছে, কিন্তু আমরা যেই মিউজিয়ামগুলোর সামনে দিয়ে এখন ঘুরে চলে আসলাম সেখানে সব কিছুই ছিল, শুধু ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না বলে তোমাদেরকে দেখাতে পারিনি।
হুম হুম
না হলে এখানকার পুরো ইতিহাস, পুরো ইতিহাস যেগুলো পড়ে শেষ করা যায় না, মানে আমরা তো কত কিছু এখনো পর্যন্ত পড়িনি, জানি না এত কিছু, যেগুলো আজকে অনেকটাই চর্চা হয়ে গেল।
মানে এখানে হুম
সেই যেই স্মৃতিগুলো আমরা বইতে পড়েছিলাম, চর্চা করেছিলাম, সেগুলো আবার স্মৃতিচারণ হয়ে গেল আমাদের।
মোটামুটি দু তিন বছরের ইতিহাস ঘেটে যেগুলো আমরা নলেজ গেন করেছি সেটা এখানে এসে অনেকটা কাছ থেকে দেখতে পেলাম আর কি, প্র্যাকটিক্যালি। এটা ভালো লাগলো।
এই যে এটা হচ্ছে মতি মসজিদ।
হুম তখনকার দিনে ধর্ম প্রার্থনা অর্থাৎ ইসলামিক নিয়মে যে নামাজ হয় এখানেই তখন নামাজ হতো। এখন এটা বন্ধ আছে, টোটালি তালা বন্ধ।
হ্যাঁ, এই সাইডেও ঢোকার রাস্তা ছিল, এটাও বন্ধ করে দিয়েছে, এগুলোতে যাওয়া যাবে না, জাস্ট সামনে দাঁড়িয়ে ফটো টটো তুলতে পারবে।
হুম হুম পুরো সিকিউরিটি আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিওয়ানি খাস, মানে এই জায়গাটার নাম। এরকম অনেক স্থাপত্য আছে পাশাপাশি।
এই যে আন্ডারগ্রাউন্ড
সুড়ঙ্গ, ভেতরে সুড়ঙ্গে ঢোকার রাস্তা, এন্ট্রি গেট, এটা আন্ডারগ্রাউন্ড।
এন্ট্রি গেট বন্ধ আছে, না হলে ভিতরে গিয়ে দেখানো যেত।
হুম এটা হচ্ছে রংমহল, দেখিয়ে দাও ওটা
রংমহল।
রংমহল। দেখো টাইম হয়ে গেছে, আর ছাঁচড়ার মতো আমাদেরকে সব তাড়িয়ে দিচ্ছে।
আরে টাইম হয়নি, সাড়ে ছটা পর্যন্ত ওপেন আছে, তারপরেও তাড়াচ্ছে।
হ্যাঁ, কিন্তু মানে ভিতরে দেবে না, মানে এখান থেকে বেরিয়ে সামনের দিকে যাও আর কি, এদের বক্তব্য। চলো এখন কি করব, কথায় আছে না আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, তখন এনাদের সিকিউরিটিদের সিদ্ধান্ত চূড়ান্ত মানতেই হবে।
করে দিয়েছে, যেতে না যেতে এই সাইডটা বন্ধ।
হ্যাঁ, ওদিকটা এন্ট্রি বন্ধ করে দিয়েছে। ও দেখো রিয়েল লাইফ হার্ট, মানে এই হার্টগুলো করেছে রানীদেরকে দেখানোর জন্য। দেখো খোদাই করে দিয়ে গেছে, কতটা ভালোবাসি তোমাকে।
দেখো আমি কতটা ভালোবাসি।
যদিও মজা করলাম, এটা সিরিয়াসলি নিও না।
দেখো পাশাপাশি সব মতি মসজিদ, শ্বেতমহল, দিওয়ানি খাস, রংমহল, শুধু মহলই মহল, মহলই মহল। আমরা এবার যাচ্ছি, জায়গাটা হচ্ছে নাক্করখানা। আর নামগুলো কীরকম একটা, অবশ্য এখানে বেশিরভাগ নামগুলো উর্দু, মানে উর্দু শব্দ।
এতক্ষণ এখানে লাইট জ্বলছিল, আমরা আসার পর লাইটটা বন্ধ করে দিয়েছে।
হুম, গ্রাউন্ড লেভেলের লাইটগুলো দেখো চোখ মারছে, চিকচিক চিকচিক করে, টিক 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 টিক।
তোমাকে দেখে চোখ মারছে।
হ্যাঁ, মানে লাইটগুলো মেয়ে বলো।
হ্যাঁ, পছন্দ হয়ে গেছে তোমাকে।
হ্যাঁ, তো তুমিও আছো, তোমার সামনে চোখ মারছে, মানে ওখানে সবাই আছে, ছেলে মেয়ে উভয়ই আছে। হ্যাঁ, এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ সামনে, এটাকে বলে হয় নক্করখানা, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাদেরকে দেখাই দিওয়ানি আম, মানে এই যে মহলটা আছে, এই মহলটা।
शो के दौरान फोटोग्राफी करना मना है और आप सभी से निवेदन है कि आप अपना मोबाइल
মলটার নাম হচ্ছে দিওয়ানিয়াম।
হুম
फोन बंद या साइलेंट मोड पर रखें।
আজকে প্রোগ্রাম আছে, তো অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এর ভেতরে আজকে প্রোগ্রাম আছে, তো ওই জন্য সবাইকে খুব তাড়াতাড়ি বার করে দিচ্ছে।
धन्यवाद।
হুম
তো আমাদেরকে এখন বেরিয়ে যেতে হবে।
नमस्कार, जय हिंद शो बस शो के
হুম
তো সামনে প্রোগ্রাম আছে, তাই জন্য আর ভিডিও শুট করতে দেবে না।
दौरान फोटोग्राफी करना मना है और आप सभी से निवेदन है कि आप अपना मोबाइल फोन बंद या साइलेंट मोड पर रखें।
আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাও।
धन्यवाद।
হুম শেয়ার করবে কিন্তু বলে দিলাম সবাইকে,
नमस्कार, जय हिंद शो बस
অবশ্যই।
না হলে না হলে না হলে কিছু না, তোমরা আমার আপনজন।
अब कुछ ही देर में शुरू होने वाला है।